বন্ধুরা ওই কর্নারের দিকে যাচ্ছে। প্রতিদিন বিকালবেলা নাপতা পায়রাটা যে কি হয়, ও একা একা। যে লোমগুলো নতুন উঠেছে সেই লোমগুলো আমার কাটা।
একটা বাচ্চা মারা গেল গাইজ।
এদিকে আসো, এদিকে আসো। তো আরেকটা ডিম দেবে গাইজ, দেশিটা এখন খুব সুন্দর হয়েছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে গাইজ আমাদের নাপ্তা পায়রাটা উড়ছে। এই দেখো বন্ধুরা, ওই কর্নারের দিকে যাচ্ছে। প্রতিদিন বিকালবেলা নাপ্তা পায়রাটা যে কি হয়, ও একা একা ওড়ে গাইজ। একা একা উড়লে এইভাবে তো হারিয়ে যাবে। ওই দেখো কি সুন্দর ওই কর্নার দিয়ে রাউন্ড মারছে গাইজ। ও যদি এখন হাইট নিয়ে নেয় তাহলে তো হারিয়ে যাবে। আমার ওকে নামাতে হবে, তার জন্য আমার সবকটা পায়রাকে একসাথে ডাক দিতে হবে। সবকটা পায়রা একসাথে ডাক দিলে আশা করি ও নামতে পারে। আয় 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 আয়। বেশ, পায়রা সবকটা এইখানেই আছে। আমি কাদের ডাকছি দেখো, সবকটা পায়রা এইখানে চুলকাচুলকি করছে, জল খাচ্ছে। আমাদের সবকটা বেবিও এইখানে আছে, বেশ ভালো কথা। তো চলো একটু এখন একটু ভেতর থেকে ঘুরে আসি। আর এইখানে দেখতে পারছো আমাদের চুচু প্লাস আমাদের চুচুর জোড়া আছে গাইস। এইখানে চুচু আর চুচুর জোড়া কেন আছে বলো তো? তার পেছনেও একটা কারণ আছে, প্লাস তার পেছনেও একটা স্যাড স্টোরি আছে। সেই স্যাড স্টোরিটাই তোমাদের আগে শুনিয়ে দিই। আমাদের চুচুর নিচে তো একটা ম্যান্টাসের ডিম দেওয়া ছিল, ডিম থেকে বেবি ফুটলো। বেবিটা গাইজ আজকে মারা গেছে। আমি বারোটা নাগাদ যখন খাঁচা পরিষ্কার করতে আসি তখন ভাবলাম দেখি বেবিটা একটু দেখি কেমন আছে, কি করছে। তো দেখি বেবিটা পুরো মারা গিয়ে পড়ে আছে গাইজ। মারা যাওয়ার কারণটা আমি বুঝতে পারলাম না। আগে যখন আমাদের ওই লক্কা ছিল রাজা রানী, রাজা রানীর বেবি যেরকম ভাবে মারা যেত, এতটুকু সাইজ হয়ে মারা যেত, এই বেবিটাও ঠিক সেতটুকু সাইজে মারা গেছে। কারণটা আমি বুঝতে পারলাম না। তারপরে তো ওদের নিচে প্লাস্টিকের ডিম ছিল, প্লাস্টিকের ডিমটা আমি পুরোপুরিভাবে সরিয়ে দিয়েছি, এর জন্য ওরা খোপ থেকে বেরিয়ে গেছে। সমস্যা নেই, ওরা কিছুদিনের ভেতরে আবার ডিম দিয়ে দেবে গাইজ। এই দেখো এদিকে আমাদের বালা বসে আছে, বেশ ভালো কথা। বালার এখানে অনেকটাই রোদ আসে। এইখানে আমাদের চিকু বসে আছে, চিকুও কিন্তু রোদের ভেতরে আছে গাইজ। তো চলো ভেতরে চলো দেখি ভেতরে কে কে আছে। এইখানে দেখো আমাদের গাইজ চটিয়াল মেলটা আছে। চটিয়াল মেলটা না এখন দাঁড়ানোর জায়গা নেই, ওইখানে আগে একটু দাঁড়াতো, এখন তো একতলা হয়ে গেছে। আমি আরেকটা পেটি এনে দেখি দিয়ে দেবো। ওই দেখো গাইজ আমাদের দেশিটা খাঁচার ভেতরে ঢুকেছে। দেশিটা যেহেতু আরেকটা ডিম দেবে গাইজ, আর দেশিটা এখন খুব সুন্দর হয়েছে। ওই দেখো গাইজ মারতে চলে আসছে। চটিয়ালটা এখন দাঁড়াতেই পারে না। চটিয়াল খুব সুন্দরভাবে ওর বাচ্চাকে খাইয়ে গেছে। দেখো দুটো বাচ্চার পেটি পুরো ফুল আছে। এখন আপাতত চটিয়াল খোপের ভেতরে ফিমেলটা আছে। দেখো দুটো বাচ্চার পেটি দেখো জাস্ট অভাবে ভরা আছে। এইখানে আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের বালার বোকালা আছে। আপাতত বালার বোকালা বাইরে যাবি না, এখন তো আমি খাবার দেবো খেতে। গাইজ এইখানে দেখো আমাদের চুচুর বেবিটা নেই, তোমরা এই ভিডিওটা আগে দেখে নাও। দেখেছো গাইজ চুচুর বেবি মারা গেছে কিভাবে, তোমরা জাস্ট সেইটা দেখো। গাইজ কি কারণে মারা গেল এটা আমি বুঝতে পারলাম না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো এবার একটু সুলতানের বেবি দেখে আসি। এই দেখো সুলতানের দুটো বেবি এইখানে আছে। আরে দেখো এই বেবিটা আগের মতন হয়েছে না, ঠিক আগের বার ফিমেল বেবিটা যেমন হয়েছিল এবারও সেমন হয়েছে, বাট মেলটা গাইজ খুব ডিফারেন্ট। মেলটা ডিটো সুলতান। তো দেখা যাক মেলটা কেমন হবে। এই দেখো এ এখনো বসে আছে খোপের ভেতরে সেই একই পোজে, সকালেও যেভাবে দাঁড়িয়েছিল এখনো সেইভাবে দাঁড়িয়ে আছে গাইজ। ডিম দেবে তো খুব তাড়াতাড়ি, তো দেখা যাক, এর একটু লেট হচ্ছে। আজকে জানিস তোর একটা বেবি মারা গেছে, মানে তোর এবার একটা বেবি হবে। চলো তো দেখে আসি আমাদের চিনার। ও এখন বর্তমানে আমাদের লাল শিরাটা আছে। লাল শিরা তুই ভালো করে টেক কেয়ার করিস তোর বেবির, তোর বেবিটার যেন কিছু না হয়, একটাই ভরসা। গাইজ জানে কে এটা কে হবে? আমার মনে হয় এটা ফিমেল হবে, যেহেতু পরে ফুটেছে, অনেকদিনই পরে ফুটেছে। তো দেখা যাক কি হয়। এইখানে দেখো আমাদের দেশিটা আছে, দেশি চলো বাইরে চলো, এখন খেতে দেবো। তো এখন চলো আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে গাইজ খেতে দিয়ে দিই। সবকটা পায়রা যেহেতু, ওহো আমাদের টার্কি মুরগিগুলো আবার ছাড়তে হবে। টার্কি মুরগিগুলো তো বিকালে একটু ঘুরে বেড়াবে, আর ওদের তো আমি ডানা কেটে দিয়েছি, একদম সমস্যা নেই। ওদের ছাড়লেও ওরা ঠিকঠাক করে উঠতে পারবে না, ঠিক আছে, শুধু দৌড়াতেই পারবে। আয় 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 টি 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 আয় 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 টুরকু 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 কুর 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 কুর। গাইজ আসে না তো, আয় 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 চলে আয় চলে আয় আয় আয়, আসবে আসবে আসবে, সবাই মাথা বাড়িয়েছে, ওই দেখো জল খেতে এসেছে গাইজ। আয় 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 চলে আয় চলে আয়, peacock my peacock come here, আসেন না। তো আমার মনে হয় এটা উঁচু করে আমার রাখতে হবে, ঠিক আছে, সমস্যা নেই, আমি ওদের বের করে দিচ্ছি। তো বেশি লেট না করে চলো এখন সবকটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই। আয় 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 আয়, আস্তে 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 আস্তে। গাইজ জল একটু আগেই ভরে দিয়েছি, একদম সমস্যা নেই। তো এখন আপাতত সবকটা কি এখানে আছে? না নেই। আমার এই দেখো আমাদের সুলতানের বাচ্চা চলে এসেছে, মেল বাচ্চাটা। তো সুলতানের মেল বাচ্চাটা ভালোই খেলা ধরে গেছে, দুটো করে বাজি দেয়, যখন রাউন্ড মারে তখন গাইজ অনেকটা হাইটে যখন যায় তখন বাজি দেয় না, তখন শুধু মাজা মারে। এটাই তো ভালো না, ওর বাবারও একই দোষ, ওর বাবাও শুধুমাত্র মাজা মারে, খেলে না। বাট ওর মা একটু খেলা আছে, এর জন্যই বেবিটা একটু খেলা ধরেছে। তো দেখা যাক এইবার বেবিটা বেবিগুলো কেমন হয়। এবার দুটো দুটো বেবি সুস্থ আছে, চাঙ্গা আছে। চলে আসো, এই নাও এই নাও এই নাও, তোমরা একজন এই সাইডে যাও, একজন এই সাইডে দাও। আর চুচু চুচু তুমি আমার হাতে আসো, এদিকে আসো, এদিকেও দিয়ে দিই। এখানে একটু নোংরা আছে, এইখানে বসতে হবে। ও তুমি নিচে আছো, থাকো থাকো, তুমি নিচেই আছো, থাকো নিচেই থাকো। হ্যাঁ হ্যাঁ চলে আসো, আয় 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 আয়। গাইজ মোটা কালিয়া নিচে চলে গেছে, বাহ বাহ খুব সুন্দর, মোটা কালিয়া নিচে চলে গেছে। এখন এইখানে একটু ফাইট কম হবে। তো এখন যেহেতু গরমকাল, তার জন্য আমাদের নাপ্তাটা মাঝে মাঝে উড়লেও আমাদের সমস্যা নেই। গরমকালে পায়রা অতটাও বেশি উড়বে না। যে পায়রা ধরো গরমকালে ওড়ে হচ্ছে পাঁচ ঘন্টা, সে পায়রা মিনিমাম শীতকালে তিন ঘন্টা দু ঘন্টা বেশি উড়বে, কারণ শীতকালে একটু দম বেশি দেয় গাইজ। তো গরমকালে এর জন্য বেশি করে প্র্যাকটিস করাতে হয়, নাহলে শীতকালে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। তো এখন আপাতত আমি প্র্যাকটিস করাচ্ছি শুধুমাত্র কাজে কাজে আমাদের সুলতানের বেবিটাকে, এই যে আমাদের সুলতানের বেবিটাকে আরেকটা কই, আরেকটা কোথায় গেল, ওই আমাদের সাথে ওই যে ওইটা, এইটা, এই দুটোকে আমার আমি টোটাল এখন প্র্যাকটিস করাচ্ছি। আর আমি প্রতিদিন এখন কি ভাবছি বলতো, সকাল সকাল আমি সুলতানকে আর ওড়াবো না। আমি প্রতিদিন আমার একটাই কাজ, সকালবেলা এসে আগে ওই দুটো পায়রাকে ওড়ানো, ওই দুটো পায়রাকে ওড়াতেই হবে গাইজ, যেহেতু দুজনই সিঙ্গেল, আর সিঙ্গেল অত মিটিং করবে না, ওদের অতটা সমস্যা হবে না গাইজ। ওরা যেহেতু দুটোই মেল, ওদের আমি জোড়া দেবো না এত শিগগিরই, ওদের শুধু আমি ওড়াবোই। তো দেখা যাক ওরা কেমন ওড়ে, কেমন রেজাল্ট করে, দেখা যাক গাইজ। এক ঘন্টা হলেই যথেষ্ট, এক ঘন্টা মানে আমার কাছে অনেক। আমার পায়রা এমনি পনেরো মিনিট ওড়ে, তোমরা হয়তো ভালো করেই জানো। তো সুলতান কি হয়েছে, তুই খাবি না? খাবি না তুই? এনে গাইজ আলতা লাগিয়েছি আমি ওই সাদা দু তিনটেকে, একটু দু তিন চারটেকে, ঠিক আছে, কিন্তু আলতা মিনিমাম সবার গায়ে ছড়িয়ে গেছে, সবার গায়ে ছড়িয়ে গেছে। আমি সবার গায়ে হালকা হালকা লালের দাগ দেখতে পাচ্ছি। তার মানে তোমরাই বোঝো, মানে যার যাকে যাকে আলতা লাগিয়েছি সে সবার সাথে ফাইট করেছে, কিংবা সবাই তার সাথে ফাইট করেছে, এরকম কিছু, মানে ওর সাথে ঠিক মোলাকাত হয়ে গেছে, এর জন্যই তো আলতাটা লেগেছে। আর আজকে আমি স্নান করতে দিয়েছিলাম সব কটাকে, সব কটাকে স্নান করতে দেওয়ার ফলে কি হয়েছে, ওদের গায়ের অনেকটাই নোংরা পরিষ্কার হয়েছে। আমাদের এই দেখো সুলতানের জোড়ার ডানা দেখেছো, দেখো লাল লাল হয়ে গেছে, এই লালটা হয়ে, ওহো টার্কি গুলো বেরোতে পারিনি এখনো, শয়তান, আমি এটা খুলে দিলাম তাও বেরোতে পারিনি, কি বেওকুফ। এই নে নে চলে বেরিয়ে যায়, এইবার চলে আয়। ওটা আমি উঁচু করে দিলাম তাও টার্কি গুলো বেরোতে পারিনি বাইরে। আয় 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 আয়, এইবার চলে আয় বাইরে। এই দেখো কে চলে এসছে, দেখো আমাদের চিকু মহারাজ চলে এসছে। এই যে চিকু, থাকো, আমাদের চিটু আছে, তোমার আসতে হবে না চিকু। আমাদের এই দেখো সুলতানের জোড়া চলে এসছে, সুলতানের জোড়া আর চুচুকে আমার একসাথে মানুষ করা, এদের জোড়া পাল্টাতে আমার গাইস কি কষ্ট হয়েছে তোমরা হয়তো ভালো করেই জানো। তো এখন আবার তো লাল শেয়ারটা চান্স পাচ্ছে না দাঁড়ানোর, বাট চেষ্টা করছে খাওয়ার, এখনো একটাও নেয়নি, নিয়েছে একটা, নিয়েছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, বাহ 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 বাহ, নাইস। নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। ও কাজ আছে আজকে আমার, দেখি সরবালা, আমি আমি আগে নিয়ে আসি, আমি কাউচিটা নিয়ে আসি তারপরে দাও। আয় আয় চল আয়, চল আয়, আয় আয় আয়। বালা কই? এই যে বালা, দেখি বালা, দাঁড়াও তোমার পায়ের লোম কাটবো গাইস, দেখে শুনে কাটতে হবে, কচি লোম কাটলে বিপদ। যে লোমগুলো নতুন উঠেছে সেই লোমগুলো আমার কাটা যাবে না, ঠিক আছে, অনলি নোংরা লোম। এই এই লোমটা নতুন উঠেছে, এই লোমটা একদম কাটা যাবে না। ওহো ভেঙে গেছে, তাহলে তো কাটতেই হবে, ডিজাইন করে দি বালা। রুকো বালা বালা, শয়তান কা সালা দিখনি है কি নেই বলো।
লেজের অবস্থাও তো ভালো না তোর বালা। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর জন্যে আমি নাপিত হয়ে গেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এরকম চার কোনা ভালো লাগে না, একটু রাউন্ড শেপ দিতে হবে। তো রাউন্ড শেপের জন্য আমি এরকম ভাবে কাটবো, ডিজাইন করে। এই কোনা একটু রাউন্ড শেপ দিয়ে দিই। দাঁড়া বালা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে কমপ্লিট। দেখো এইবার বালাকে কেমন লাগছে, সেলুন থেকে এসেছে, এবার কেমন লাগছে দেখো। আয় আয় আয়। আর কার একটু পায়ের লোম খারাপ আছে, পুরো বাজে আছে, তার পায়ের লোম কাটতে হবে আমার। আর কার লোম, কার পায়ের লোম বাজে আছে, আর একটা পায়রারও পায়ের লোম নেই, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে মগরা কাকার ঠিক আছে, সমস্যা নেই। চিকু তোমার কিছু করতে হবে কেরামতি, বলো তোমার কিছু করতে হলে করে দিই। আর তোমার খবর কি? হ্যাঁ, মুখের পক্সের খবর কি দেখি? আর কিছুদিন লাগাতে হবে ওষুধ, তারপরে মুখের পক্সটা খুলে পড়ে যাবে। আবার বেবিটা দেখলাম হালকা পাতলা ঠান্ডা লেগেছে, ওর নাক দিয়ে হালকা পাতলা জল বেরোচ্ছে, আমার আজকে মেডিসিন দিতে হবে গাইস। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই তুই একবার এদিকে যাচ্ছিস উড়ে, একবার ওদিকে যাচ্ছিস, তোর ব্যাপারটা কি? কোথায় যাওয়ার চেষ্টা করছিস? হ্যাঁ শয়তান। আর দেখো মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, এখন পায়রাদের পেছনে লাগবে। ওই দেখো পায়রাদের এসে টুকুস করে একটা ঠোকা দেয়। এই ওই দেখো, ওই দেখো, দেখো করে কি করে কি সেটা দেখো, ওই দেখো, ওই দেখো, এখন করে কি দেখো, দেখো এখনই অ্যাটাক দেবে। বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখি এরা কি করে। আর আমাদের এই মুরগিটা দেখো কি করছে। আর এই মুরগিটা জাস্ট তোমরা কাটিংটা দেখো কেমন হয়েছে, এই মুরগিটা কিন্তু অসাধারণ হয়েছে। আর একটা নিচে নেমেছে, নিচে থেকে আর উঠতে পারছে না, এটাই তো আমি চাইছিলাম। ওহো বড়টা, এটা হচ্ছে আমাদের বড়টা, বড়টা নিচে নেমেছে, বাহ বাহ খুব সুন্দর। আর বড়টাকে লাগছে কেমন তোমরা একটু তাই দেখো গাইস। পুরো আমি কেন তোমাদের বলি যে ময়ূরের মতন লাগছে, পুরো ডিটো ময়ূরের মতনই লাগে। দেখো টার্কি মানেই তো ময়ূরের মতন দেখতে। তো এখন আপাতত তোকে আমি উঠিয়ে দিই, দাঁড়া দাঁড়া তোর আমি হেল্প করে দেবো, সমস্যা নেই, যা চলে যা, যা চলে যা, হয়ে যা, উঠিয়ে দিয়েছি। ওহো জলের এটা একদম খালি হয়ে গেছে তো। ওই দেখো গাইস লোম ফোলায় কিরকম ভাবে, তোমরা তাই দেখো শুধু। ওর জল খেতে ইচ্ছা করছে, ও না উপর নিচে গেছিলো, নিচে গিয়ে ওর জল তৃষ্ণা পেয়ে গেছে। হ্যাঁ না জল খেয়ে নে, এর ভেতরে জল আছে, এর ভেতরে জল আছে, জল খেয়ে নে, জল খেয়ে নে, এদিকে আয়, হাঁপাচ্ছিস কেন অত? ওই দেখো এইবার লোম ফোলাচ্ছে গাইস, ওই দেখো যখন বড় হবে তখন দেখো ময়ূরের মতন লোম ফোলাবে আর কুরকুর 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 করবে। ওই দেখো জলের কাছে চলে গেছে সবকটা, আমাদের চুচু ভয় পেয়ে যাচ্ছে।
চুচু সর ওইদিকে সর, ঠোকা দিয়ে দেবে গাইজ। ওই দেখো কি পেয়েছে একটা, কি ওটা, ওটা একটা লোম টাইপের। আর এদের না আমার ঘাস দিতে হবে, টার্কি মুরগি ঘাস খেতে খুব পছন্দ করে, হালকা পাতলা ঘাস খেতে ভালোবাসে। তো এখন আপাতত এরা এখন ছাড়াই থাকুক। ওই দেখো ওই দেখো করে কি, ওই দেখো অ্যাটাক মারার জন্য পুরো ফুল রেডি হয়ে যায়। ওই দেখো ওই দেখো পায়রাদের কাছে গিয়ে পায়রাদের খাবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এরা বড় হলে এক একজন এক একটা চিজ হবে গাইজ। আর ওইখানে আমাদের যে ফ্যাসাটা দেখতে পাচ্ছ, ফ্যাসাটারও কিন্তু অতটা কন্ডিশন ভালো না, ফ্যাসাটার বডিটা অনেকটাই পাতলা ছিল, তোমরা ভালো করেই জানো। আর ফ্যাসার খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে, ফ্যাসার খাওয়া দাওয়া বেশ ঠিকই আছে, বাট ফ্যাসাটার ওই দুর্বল ভাবটা যাচ্ছে না গাইজ। দেখি আমার ফ্যাসার কিছু একটা ব্যবস্থা করতে হবে। দেখো ফ্যাসাটার সমস্যাটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। ওই দেখো ওই দেখো অ্যাটাক মারতে দৌড়চ্ছে ফ্যাসার পিছন পিছন। মুরগিগুলো মিনিমাম গাইজ ওই কুড়ি পঁচিশ মিনিট ছাড়া থাকবে, তারপর আবার ওদের আমি ঘরে ঢুকিয়ে দেবো, সমস্যা নেই। আমাদের রিও কি করছে? রিও পেঁপে খাচ্ছে গাইজ এইখানে, এই দেখো, তাও আবার পাকা পেঁপে। রিওকে আমি সকালে পুরো একটা আস্ত পেঁপে দিয়েছিলাম, এতটুকু মতন বেঁচে আছে। আর খাঁচার নিচে দেখো কতটা চিপকে আছে গাইজ, পুরো খাঁচার সাথে চিপকে আছে, টোটালি আমার পরিষ্কার করতে হবে। রিও রিও রিও, এই যে এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, রিও রিও রিও। দেখো গাইজ কি করছে তোমরা জাস্ট তাই দেখো। রিও রিও, ভালো খাঁচায় থাকবা, ওই ট্রেওয়ালা খাঁচায় থাকবা রিও? এই খাঁচা থেকে কি ছুটকারা চাও তুমি? রিও রিও রিও, তাহলে ওই ট্রেওয়ালা খাঁচা যদি আমি কিনি তাহলে তোমাকে আমি ঘরের ভেতরে নিয়ে যেতে পারবো। তখন আবার তো রিও এখানে খাওয়া দাওয়া করুক। রিওকে আমি জলও দিয়ে রেখেছি। আর গাইজ রিও জলের ভেতরে না আমার ভীমরাল মেশাতে হবে, আর ভীমরাল আমার আবার নতুন কোটো আনতে হবে। ভীমরালের কোটোটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার মনে হয় রক্সি কোনো জায়গায় নিয়ে ফেলে ফেলে দিয়েছে গাইজ। তো এইবার চলো আমরা ঘুরে আসি সুন্দরী কাছ থেকে, দেখি সুন্দর সুন্দরী তারপরে সুইটি বিউটি কী করছে। ওদের তো আমি ঘাস দিয়েছিলাম, ওরা গাজর খেয়েছিল সকালে, তারপরে গাইজ আবার দিয়ে গেছিলাম গাজর, তারপরে দিয়ে গেছিলাম ঘাস। এই দেখো গাইজ অনেকই ঘাস পড়ে আছে, আর এইখানে সবাই দেখো রেস্ট নিচ্ছে। আমাদের সুন্দর ঘাসের ভেতরে শুয়ে আছে, সুন্দর ঘাসের ভেতরে কি একটু ঠান্ডা নাকি? দেখো গাইজ সুন্দর হাঁপাচ্ছে কিভাবে, তোমরা জাস্ট তাই দেখো। এই দেখো কি আছে সুন্দর, দেখি দেখো তোমরা একটা আওয়াজটা শোনো, শুনতে পাচ্ছ কি আওয়াজ? ওর বুকের আওয়াজ পুরো ধুপধুপ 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 করছে। সুন্দর বেশ ভালোভাবে শুয়ে আছে। এইখানে দেখো আমাদের সুন্দরী শুয়ে আছে গাইজ, এইখানে আমাদের বিউটি শুয়ে আছে। সবাই তিনজন তিন কোনায়, আর আমাদের সুইটি ওই কোনায়, চার কোনায় তো। তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।